তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। এখন কি কি রান্না করবো আজকে বর্ষার দিন। এই দেখো আমার মেয়ে কাঁকড়া নিয়ে এসছে, কাঁকড়া নিয়ে এসছে। দেখতেই পাচ্ছ কাঁকড়াগুলোর সাইজটা কীরকম সাইজের কাঁকড়া। আমি খাই না কাঁকড়া, আমার ছেলেমেয়ের খুব প্রিয় খাবার। এদিকে আমি পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে আমি আলুও কেটে নিয়েছি, এখানে আমি আদা রসুনও পেস্ট করে নিয়েছি। কাঁকড়া একটু আদা রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে না করলে ভালো লাগে না। এদিকে আমি সোয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। এই দেখো এখানে আমি জিরাটা ভেজে নিচ্ছি, সাদা জিরা। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, মুগের ডাল নিয়ে নিয়েছি, আরও ডাল আসছে। একসাথে সব কি রান্না হবে আজকে খালি দেখতে থাকো। এই দেখো জিরাটা মোটামুটি আমার ভাজা হয়ে এসছে। জিরাটা এই হামেল দিস্তাতে তুলে নেবো। আমার এই ছোট্ট হামেল দিস্তা আমি গুঁড়া করে নিই, শিলনোড়া এখন আর থেকে ব্যবহার করতে চাই না, মিক্সি আর এখন এই হামেল দিস্তাটাই ব্যবহার করি। আর এখানে এরপরে এই মুগ ডালটা দেখো, দেখতে পাচ্ছ মুগ ডালটা ভেজে নেবো। এখানে গোবিন্দভোগ চালটা রাখা আছে, কিভাবে কি রান্না করি দেখতে থাকো। যেহেতু আজকে আমি নিরামিষ খাই, এ দেখো এখানে আমি হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি, খিচুড়ির গরম জলটা আঁচটা বাড়িয়ে দিয়েছি, জলটা গরম হোক, একটু ঢেকেও দেবো। আর এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, এবার আমি মুগের ডালটা ভেজে নেব। খিচুড়িটা করবো আজকে হচ্ছে সোয়াবিন দিয়ে আর আলু দিয়ে। দেখতেই পেরেছো সোয়াবিনটা আমি এখানে সেদ্ধ করে রেখেছি, এখনো গরম। আর এখানে এখন ডালটাকে ভেজে নিচ্ছি, ডালটাকে ভেজে নেবো এখন, ভাজতে থাকি, তারপর আবার আসছি। এই দেখো মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার মুগ ডালটার মধ্যে একটু জল দিয়ে দেবো। মুগ ডালটাকে আমি কী করবো বলো তো, একটু ধুয়ে ওপর থেকে জলটা ফেলে দেবো, বুঝেছো? ওই ওটাকে ধুয়ে ওপর থেকে জলটা ফেলে দেবো, তা নাহলে পাউডার পাউডার গন্ধ বলে। জলটা ফেলে দিয়ে এই হাঁড়ি যেহেতু গরম হয়ে গেছে, এবার হাঁড়ির মধ্যে আমি ডালটা দিয়ে দেবো। ডালটা একটু ফুটলেই চালটা দেবো। এখানে ডাল চালটা দিয়ে দিয়েছি, ভালো করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে আজকাল ভুনা খাবে না, মেয়ে বলছি একটু পাতলা করতে কিছুটা। এবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। হুম, ওই যে কাঁচা লঙ্কা সোয়াবিন রেখে দিয়েছি, এটা পরে দিচ্ছি। আগে আলুটা দিয়ে দিই, আলুটা তো সেদ্ধ হতে সময় লাগবে। দিয়ে এই ফাঁকে আমি এদিকে এদিকে ফোড়নটা রেডি করে রাখবো, কেন তাড়াহুড়া রান্না বেলা হয়ে গেছে বুঝতেই পারছো। এদিকে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, তেলের মধ্যে আমি এখন জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি করে রাখি। এখানে আমি আদাটা পেস্ট করে নিয়েছি, গেটারে ঘষে নিয়েছি। পেস্ট বলতে এখন আর কেউ শিলনোড়ায় বাটে না জানোই, এখন এই গেটারে পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্টটাও এর মধ্যে দিয়ে দেবো।
মশলাটা একটু কষিয়ে রাখি ভালো করে, দেখতে পাচ্ছ এটা কষতে থাকুক, একটু কষিয়ে রেখে দেবো। এইদিকে যখন আমার এটা হয়ে যাবে তখন এই ফোড়নটাই হাঁড়িতে আমি ঢেলে দেবো। সব আগে ওটা রেডি হোক, ততক্ষণ রেডি হতে থাকুক। কী কী দিই সবই তোমাদের সাথে শেয়ার করব। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, দেখো মোটামুটি আমার এগুলো গলে গেছে, চাল ডালটা গলে গেছে। এবার এর মধ্যে আন্দাজ মতো নুন হলুদটা দিয়ে নিই, নুন হলুদটা দিয়ে দেখতে থাকো। এই যে দেখো নুন হলুদ দিয়ে নিয়েছি, এবার একটু ভালো করে নেড়ে নেব। ফুটুক একটু ভালো করে, হলুদ দিয়ে একটু না ফোটালে একটা হলুদের একটা গন্ধ লাগে, একটু ভালো করে ফুটিয়ে নিই। তারপর ফোড়ন দিয়ে কী কী দিই সেটাও দেখাবো, হ্যাঁ দেখতে থাকো। গোবিন্দভোগ চাল দিয়ে বেশিক্ষণ লাগে না খিচুড়ি হতে, খুব তাড়াতাড়ি হয়ে গেলে ঝটপট। একটু বাকি আছে, এখনও কিছুটা বাকি আছে, ফোড়ন দেবো, কী কী দেবো না দেবো সবই শেয়ার করবো, সাথে থাকো। সব কিছু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেখো ফোড়নটা দিয়ে দিয়েছি, আদা বাটা, শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা সব ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, এবার এটা ফুটুক। এর মধ্যে আর একটা মশলা দেওয়া বাকি আছে, দেখতেই পাচ্ছ কালারটা কীরকম এসছে। কালারটা দেখেছো খিচুড়ির? ভুনা খিচুড়ি খেতাম, কিন্তু আমার মেয়ে আজকে খাবে না, মেয়ে বলছে না গলা আটকে যায়, আজকে শুকনো খিচুড়ি করবে না, এমনি খিচুড়ি করো। ঠিক আছে, এর মধ্যে কী কী মশলা দিই সেটাও তোমাদের দেখাচ্ছি। নুনটা দেখে নেবো, যে যেরকম নুন খাও স্বাদ মতো নুন দিয়ে নেবে। এই দেখো খিচুড়িটা মোটামুটি আমার হয়ে এসছে। এবার এর মধ্যে কি দিচ্ছি দেখো, এর মধ্যে এবার যে যেরকম একটু মিষ্টি খাবে, একটু মিষ্টি না দিলে খিচুড়িতে ভালো লাগে না জানো, একটু মিষ্টি দিয়ে নিচ্ছি। এই যে এই যে দেখতেই পাচ্ছ দুই চামচ মিষ্টি দিয়ে নিলাম। এবার যে ভাজা জিরাটা আমি দিয়ে রেখেছিলাম, এই ভাজা মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। ভাজা জিরা না দিলে তো সেন্ট উঠবেই না। দেখো খিচুড়িটা কমপ্লিট, খিচুড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা খিচুড়িতে। হাঁড়িতে করে নিয়েছি আজকে একটু ডাল ডাল দিয়ে, সোয়াবিন আলু দিয়ে সব দেখতেই পাচ্ছ, এই যে সোয়াবিন আলু, কালারটাও দেখতে পাচ্ছ কীরকম হয়েছে। আমার খিচুড়ি কমপ্লিট। এবার এরপরে দেখাবো তোমাদের কাঁকড়া রান্না, দেখতে থাকো। হ্যাঁ এই দেখো এদিকে তো খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এইখানে এইখানে আমার দেখো কাঁকড়াটা ভালো করে মেয়ে কেটে ধুয়ে নিয়েছে, কাঁকড়াটা ভালো করে মেয়ে ধুয়ে এনেছে। আবার এখানে ভেতরে যে তেল মশলাটা আলাদা একটা বাটিতে রেখেছে, এই যে আদা রসুন পেঁয়াজ টমেটো সবই কাটা আছে। এখন আমার কাঁকড়াটাকে এখন এই যে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলে এবার একটু আমি লবণ দিয়ে নেবো। হ্যাঁ কাঁকড়াগুলো ভাজবো তো, নুন হলুদ দিয়ে ভেজে নেবো ভালো করে। এই দেখো এখন কাঁকড়াগুলো আমি দিয়ে নিয়েছি এর মধ্যে। এবার এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে ভেজে নেবো ভালো করে। হ্যাঁ, একটু নুন হলুদ দিয়ে নিই। দেখতে পাচ্ছ আলু ভাজা হচ্ছে, খিচুড়ির সাথে আলু ভাজা। আর এখানে আমার দেখো পেঁয়াজ, হলুদের গুঁড়ো, লবণ, এবার লঙ্কার গুঁড়ো দেবে, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো সব দেবে। ওই আদা রসুন পেস্টটা দে আগে, তারপরে সব মশলাগুলো দিবে। আদা রসুন পেস্টটা দিয়ে নে। আর এই দেখো এখানে কাঁকড়াটা ভেজে তুলে রেখেছে, কাঁকড়া রান্না হচ্ছে এখন।
কতটা দেবো?
সবটা লাগবে আদা রসুন পেস্ট। মাংসের মতো রান্না করলে একটু মশলা বেশি না দিলে ভালো লাগে, দেখতে পাচ্ছ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। এর মধ্যে একটু জিরের গুঁড়ো দে ওখান থেকে, নুন দিয়ে জিরের গুঁড়ো দে, একটু সিমে দিয়ে মশলাটা কষা।
নুন দিইনি।
এখানে আমার আলু ভাজা হচ্ছে, আর খিচুড়ি তো রেডি আছে। এই কড়াইয়ের মধ্যে একটু ঘি দিতে হবে, ঘি না দিলে খিচুড়িতে ভালো লাগে না। মেয়ে বলছে একটু ঘি দাও, আমি খাই না বলে ঘি, এই জন্য আমি দিইনি, মেয়ে আবার ঘি দিয়ে দিয়েছে।
না, নুন দেখো,
এই যে এখন এই ঘিটাও এর মধ্যে কিছুটা দিয়েছে, আরও কিছুটা দিয়ে নেবো ঘি খিচুড়ির মধ্যে। এখানে উপরে রেখে দিলাম একটু গলুক। আর এখানে মশলাটা কষানো হচ্ছে, কষানোটা হতে থাকুক, তোমরা দেখতে থাকো। এদিকে আমার আলু ভাজাটা মোটামুটি হয়ে এসছে, ছেলের জন্য তাড়াহুড়ো।
জিরার গুঁড়ো। হুম,
হুম, এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দেবে এখন।
একটু ওটা বললে আমি দিয়ে দিচ্ছি।
এই নে, হ্যাঁ এক চামচ করে দিয়ে দে, বেশি না, জিরে গুঁড়ো ধনে গুঁড়োতে বেশি দিই না, এটা এটা এক চামচ, এটা এক চামচ। এটা ভালো করে কষানো হচ্ছে। আলু দিইনি, কাঁকড়াতে মেয়ে আলু ফালু খায় না বলে কেউ, ওই জন্য আলু ফালু দেবো না। হুম, এটা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার কষানোটা হোক। কাঁকড়া হচ্ছে, এদিকে আলু ভাজা, খিচুড়ি। খেতে বসে গেছে ছেলে আলু ভাজা দিয়ে, পাঁপড় ভাজা দিয়ে, খিচুড়ি দিয়ে। ওইদিকে কাঁকড়া রান্না হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি খাচ্ছি। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো দুপুরবেলা আমি এখন কি খাওয়া দাওয়া করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এখানে আমার দেখো খিচুড়ি, দেখতেই পাচ্ছ গরম গরম খিচুড়ি,
মশলাগুলো গেল আমি দিই।
সোয়াবিন দিয়ে আলু দিয়ে মুগ ডাল, গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করে নিচ্ছি। আর এখানে আমার আলুটা ভেজে নিচ্ছি, পাঁপড়টা ভাজবো। আর তারপর এদিকে মেয়ে আবার রান্না করছে দেখো কাঁকড়া। এই দেখো কাঁকড়াটা ভেজে তুলে নিয়েছি, এটা মেয়ে খাবে, আমি নিরামিষই খাবো, এই জন্য আবার কিছুটা আলাদা সরিয়ে রেখেছি।
আর দেবো হলুদ?
হুম, একটু হ্যাঁ একটু হলুদ দাও।
বলে দাও রেসিপিটা।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে কাঁকড়া রান্না হচ্ছে, আর এটা আমার আলু ভাজা হচ্ছে।
আর দেবো আর লঙ্কার গুঁড়ো আর
টাটা। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো দুপুরবেলা আমি এখন কি খাওয়া দাওয়া করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এখানে আমার দেখো খিচুড়ি দেখতেই পাচ্ছ, গরম গরম খিচুড়ি,
মশলাগুলো বলো আমি দিই।
সোয়াবিন দিয়ে আলু দিয়ে মুগ ডাল গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করে নিচ্ছি। আর এখানে আমার আলুটা ভেজে নিচ্ছি, পাঁপড়টা ভাজবো। আর তারপর এদিকে মেয়ে আবার রান্না করছে দেখো কাঁকড়া। এই দেখো কাঁকড়াটা ভেজে তুলে নিয়েছি, এটা মেয়ে খাবে, আমি নিরামিষই খাবো, এই জন্য আবার কিছুটা আলাদা সরিয়ে রেখেছি।
আর দেবো হলুদ?
হুম, একটু হ্যাঁ একটু হলুদ দাও।
বলে দাও রেসিপিটা।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে কাঁকড়া রান্না হচ্ছে, আর এটা আমার আলু ভাজা হচ্ছে।
আর দেবো লঙ্কার গুঁড়ো আর।
টাটা। খেতে বসে গেছে ছেলে, আলু ভাজা দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি দিয়ে। ওইদিকে কাঁকড়া রান্না হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি খাচ্ছি। এই দেখো বন্ধুরা, কাঁকড়াটা মোটামুটি কষানো হয়ে গেছে। আগে মশলাটা কষিয়ে এবার কাঁকড়াটা মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো। এবার কাঁকড়াটা হোক। আমার মেয়ের যে কি প্রিয় খাবার জানো না বন্ধুরা, আমার মেয়ে খুব ভালো খায়। জল দিয়ে দিয়েছি, এবার এটা হতে থাকুক, কী দিয়ে নামাবো সেটাও তোমাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমার কাঁকড়া রান্নাটা কমপ্লিট। এবারে সানরাইজের শাহি গরম মশলাটা আমি দিয়ে নামিয়ে দেবো। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত। ভিডিওটাকে স্কিপ করবে না, তোমরা সবাই যত্ন সহকারে আমার ভিডিও দেখো বলে তোমাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, টাটা।